আসসালামু আলাইকুম, this is Khan Shuvo from Hawks Bay Automobiles Limited. আজকের এই ভিডিও হবে হচ্ছে আপনাদের জীবনের সবচেয়ে সেরা ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকা দামের গাড়ি। চারটি গাড়ি বাংলাদেশে অনেক অনেক জনপ্রিয়। প্রথম যে গাড়িটি Toyota Lexus RX 300 2018 model. Second যে গাড়িটি দেখতে পাচ্ছেন Toyota CHR 2019 মডেলের টু টোন, যে গাড়িটি বাংলাদেশে মাত্র এক পিস এই কালারের। থার্ড যে গাড়ি দেখতে পাচ্ছেন Toyota Land Cruiser Sahara V8 2018 মডেলের অস্ট্রেলিয়ান ভ্যারিয়েন্ট 7 সিটের গাড়ি, ঠিক আছে। ফোর্থ আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Toyota Harrier 2019 model non hybrid. যারা একটু কম দামের মধ্যে Harrier খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়ি। এই চারটে গাড়ির আমি পুরো ডিটেলস, মাইলেজ, গ্রেড, লোকেশন এবং এগুলার ভালো ভালো দিকগুলো আপনাদের সাথে শেয়ার করবো। কেন এই চারটা গাড়ি আপনারা দেখতে পারেন, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এই চারটা গাড়ি মানে আপনাদের জন্য কেমন হবে, কেন দেখবেন, কেন নেবেন, সব কিছু ডিটেলস শেয়ার করব। আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একদম টেনে দেখবেন না। এবং রেগুলার আপডেট পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখব 2018 মডেলের Lexus RX 300, 2019 মডেলের Toyota CHR, 2019 মডেলের Harrier, 2018 মডেলের Land Cruiser Sahara V8। আজকে ভিডিও আমি বেশি বড় করবো না, গাড়ির জাস্ট ডিটেলসগুলো বলে দিব, মাইলেজ, গ্রেড, লোকেশন বলে দিব, যাতে আপনারা সরাসরি শোরুমে এসে দেখে আপনারা আপনাদের পছন্দের গাড়িটি আপনারা নিতে পারেন। তো চলুন আমরা প্রথমে শুরু করবো হচ্ছে Lexus দিয়ে। সো আজকের যে লেক্সাসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মাল কোনো Lexus না। এই লেক্সাসের মধ্যে প্যাকেজ থাকে, তার মধ্যে এটা হচ্ছে টপ প্যাকেজ, যার নাম হচ্ছে এফ স্পোর্ট প্যাকেজ। এবং এই লেক্সাসের এফ স্পোর্ট প্যাকেজের অনেক কিছু এক্সট্রা এডিশনাল কিছু ফিচার থাকবে, যেটা হচ্ছে আপনার অনেক অনেক পছন্দ হবে। আপনাদের আমি শুরু থেকেই একটা কথা বলে রাখি, যাদের বাজেট হচ্ছে 1 কোটি 10-15-এর ভিতরে বা 1 কোটি 20-এর মধ্যে, কিন্তু আপনি না পারছেন প্রাডো কিনতে, না পারছেন হাইল্যান্ডার কিনতে, আবার আপনার হ্যারিয়ারও পছন্দ না, র্যাভ ফোরও পছন্দ না, 1 কোটি টাকার 1 কোটি 10-15-এর ভিতরে আপনি একটা Luxurious Car চান যেটা কোটি টাকার ফিল দিবে, কোটি টাকার স্বাদ দিবে, তাদের জন্য আজকের এই গাড়িটি। আপনার মনোযোগ সহকারে পুরো গাড়ির ভিডিওটা দেখেন, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। শুরুতে টায়ার সাইজ দিয়ে শুরু করি, 235/55 R20 F sport alloy rim, ঠিক আছে। এই অ্যালোরিমটা হচ্ছে এফ স্পোর্ট অ্যালোরিম, নর্মাল কোনো অ্যালোরিম না। যেহেতু এটা এফ স্পোর্ট, এটা অ্যালোরিমটা এই জন্য এত সুন্দর এবং এটার লুকসটা এত সুন্দর। আচ্ছা, গাড়ির গ্রাউন্ডটা যথেষ্ট ভালো, আপনি বাংলাদেশ যে কোনো অঞ্চলে চালাতে পারবেন। এবার দেখেন গাড়ির ইন্টেরিয়রটা অসম্ভব সুন্দর ইন্টেরিয়র। শুধুমাত্র সাইড প্যাড এবং ড্যাশবোর্ডে লেদার এই রেড ইন্টেরিয়রটা না, পুরো গাড়ির সিট, আর্মরেস্ট সবকিছু হচ্ছে রেড ইন্টেরিয়র। শুধুমাত্র ইন্টেরিয়রের রেডের কারিশমা দিয়ে এখানে শেষ হয়নি, এই গাড়িতে আছে অসম্ভব অসম্ভব সুন্দর কিছু ফিচার এবং এই গাড়ির অকশন শিটের গ্রেড মাইলেজ আপনার অনেক বেশি পছন্দ হবে। আপনারা ইন্টেরিয়রটা দেখতে থাকেন, তার পাশাপাশি আমি এই গাড়ির ব্যাপারে আরো কিছু ব্যাপার শেয়ার করছি। যেহেতু Lexus ফুল এসইউভি এবং আপনারা জানেন এটা 5 সিটের গাড়ি, সেই ক্ষেত্রে এটা সিটের একটা মজার ব্যাপার বলি, ড্রাইভিং সিট, ড্রাইভিং সিটের পাশের সিট এবং পিছনে যে প্যাসেঞ্জার সিট, প্রত্যেকটা সিটই পাওয়ার সিট। অতএব মানে এটা অনেক অনেক একটা ভালো আমি দিক মনে করি। আপনারা জানেন অনেক প্রায় সময় দেখা গেছে গাড়ির ড্রাইভিং সিট পাওয়ার হয়, সর্বোচ্চ পাশের সিটটা পাওয়ার হয়, কিন্তু এই গাড়ির পিছনের মানে প্যাসেঞ্জার সিটগুলো কিন্তু পাওয়ার সিট আসছে। সেক্ষেত্রে আপনি দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, আপনি চাইলে আপনার ফ্যামিলির জন্য অথবা আপনার পিতামাতার জন্য আপনি এই গাড়িটি নিতে পারেন, ঠিক আছে। এবং এই গাড়ির ইন্টেরিয়র অসম্ভব সুন্দর। চলুন আমি কিছু ফিচার কথা শেয়ার করি। এই গাড়িতে আছে আপনার heads up display, panoramic moonroof, sunroof, panoramic view monitor, 6 speed auto transmission আসছে, 360 ক্যামেরা আছে, ব্লাইন্ড স্পট অ্যালার্ট আসছে, অ্যাপেল কারপ্লে এবং সাথে সাথে অ্যান্ড্রয়েড কারপ্লেটাও এখানে হচ্ছে চলবে। Driver seat memory with seat heater আসছে, পাওয়ার টেলগেট আসছে এবং 20 ইঞ্চিস এফ স্পোর্ট অ্যালয় তো আসছেই, ঠিক আছে। সো আজকের এই Lexus টি আপনারা নিতে পারেন, আমি মনে করি এটা আপনারা অনেক সুন্দর ফিল পাবেন। দেখুন আমি পিছনের সিটটা একটু আপনাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখুন। অতএব আপনার পিতামাতা হোক, আপনার ফ্যামিলি সদস্যরা হোক, এই গাড়িতে বসে কিন্তু অনেক অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। আমরা যদি গাড়ির অকশন শিটের দিকে একটু ফলো করি, এই গাড়ির অকশন শিটে গ্রেড আউট অফ 5-এ 4.5, 4.5 গ্রেডের গাড়ি, মাইলেজ হচ্ছে গিয়ে অকশন শিটে 59,941 কিলোমিটার। এবং এই গাড়ির কালার কোডটা যদি আমি একটু বলি, মানে কালার নামটা বলি, কালারটা কিন্তু নর্মাল কোনো পাল না, এটা হচ্ছে full glossy white Nova GF metallic, যার কালার কোড হচ্ছে 083। সো আমি অ্যাগেন বলছি, যাদের বাজেট 1 কোটি 10, 15, 20-এর মধ্যে না পারছেন আপনি প্রাডো কিনতে, আবার কোটি টাকার মধ্যে আপনি Harrier ও পছন্দ না, আপনি একটু অন্যরকম গাড়ি চাচ্ছেন, আরও লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন, আরও হ্যাভি গাড়ি চাচ্ছেন, তারা এই Lexus RX 300 F sport ভার্সনের এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি আমাদের শোরুমে আছে, আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অকশন শিট ভেরিফাই করবেন, বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার না বানা বলেন, যে কোনো জায়গা থেকে চেক করবেন, সব কিছু ঠিকঠাক থাকলে আপনি বুকিং করবেন। আমরা আপনাদেরকে 1 বছরের ফুল ওয়ারেন্টি দিয়ে এই গাড়ি সুন্দর করে শোরুম কন্ডিশন করে ডেলিভারি দিয়ে দিব। Thank you. তো চলুন আমরা এবার নেক্সট গাড়িটা দেখি। নেক্সট গাড়ি নিয়ে আমরা অত কিছু বলবো না, জাস্ট গাড়িটা যেহেতু আমাদের চারটা গাড়ির সাথে এটা একটা গাড়ি, জাস্ট ডিটেলসটা বলে দিব। আপনারা CHR সম্বন্ধে সবাই জানেন, এটা হচ্ছে Toyota CHR 2019 মডেলের GLED package এবং এটা হচ্ছে পাল কালার, মানে টু টোন কালার। এই টু টোন কালারের মধ্যে এটার কিছু স্পেশাল ব্যাপার স্যাপার আছে। এটার বডি হচ্ছে পাল এবং উপর হচ্ছে গোল্ড কালারের মধ্যে, মানে ব্রাউন গোল্ড যেটা। এজন্যই বলেছি এই গাড়িটির কালার হচ্ছে বাংলাদেশে এক পিস এবং এই কালারটা আপনারা বলতে পারেন যে আমরা করেছি কিনা, না, এটা জাপান থেকে হয়ে আসছে। 5 গ্রেডের গাড়ি, মাত্র 40,000 মাইলেজ চলা, গ্রেড 5, 40,000 মাইলেজ চলা। এই গাড়ির প্রাইস হচ্ছে 3650। সো আপনারা এই ভিডিওতে আমি এই গাড়িটি রাখলাম, যাদের বাজেট 40-এর মধ্যে তারা এই গাড়িটি দেখতে পারেন, বাংলাদেশে এক পিস। এখন আপনাদেরকে আমি যে গাড়ি দেখাবো তার নাম হচ্ছে Toyota Harrier 2019 মডেলের নন হাইব্রিড ব্ল্যাক কালারের ফুল মডেলিস্টা বডি কিট সহ এই গাড়িটি। আপনারা অনেকেই চান যে আমি পোর্ট থেকে গাড়ি নিব, পোর্ট কন্ডিশনে গাড়ি নিব, তাদের জন্য এই গাড়িটি একদম পোর্ট কন্ডিশনে সকালে আসছে। এক গাড়ির উপরে প্রচুর ময়লার দাগ এবং পানির দাগ, আমরা কোনো কিছু রেডি করে নেই, জাস্ট চাকাটা দিয়ে শোরুমে উঠানো হয়েছে। আর একটা গল্প শেয়ার করি এই গাড়ির ডিটেলস বলার আগে। আমাদের অনেকের মারাত্মক লেভেলের Harrier পছন্দ, অনেকের যে একটু কম বাজেটের মধ্যে চাই, দুই একটা অপশন না থাকুক তাও আমার Harrier দরকার, হ্যাঁ, অথবা পুরনো নিব, ইউজড নিব। কিন্তু ভাই ট্রাস্ট মি, আজকের এই Harrier টা 2019 মডেলের 2000 সিসি নন হাইব্রিড, আমি এই গাড়িটা আপনাকে দিতে পারবো 18-র দামে। আগে আপনারা ডিটেলসটা শুনুন, আপনাদের পুরনো গাড়ি নিতে হবে না, 18 মডেলের নিতে হবে না, আমি 19 মডেলেরটাই আপনাদেরকে আমি কম দামে দিব, ঠিক আছে। এই হ্যারিয়ারটা হচ্ছে 2019 মডেলের Toyota Harrier ব্ল্যাক কালার, ঠিক আছে। এবং এই গাড়িতে ফুল মডেলিস্টা বডি কিট আসছে, সাইড প্যাড এবং ড্যাশবোর্ডগুলো হচ্ছে ব্রাউন আসছে এবং সিটগুলো হচ্ছে ব্ল্যাক আসছে, কিন্তু ফুল লেদার, ঠিক আছে, ফুল লেদার আসছে এবং ড্রাইভিং সিটটা পাওয়ার আসছে, সানরুফ আসছে, ঠিক আছে। এবং এই গাড়ির গ্রেড হচ্ছে 4.5 আউট অফ 5-এ 4.5, মাইলেজ হচ্ছে গিয়ে 52,000। Toyota Harrier 2019 মডেলের তেলের গাড়ি, আমরা যেটা সোজা ভাষায় বলি। তাহলে এই গাড়িতে আসেনি কি কি? সানরুফ যেহেতু আসছে, লেদার সিট আসছে, পাওয়ার সিট আসছে, আসেনি কি? এই গাড়িতে আসেনি 360 ক্যামেরা, আর সাউন্ড সিস্টেমে JBL sound সিস্টেমটা আসে নাই। আমাদের অনেকের ধারণা JBL sound system ছাড়া কোনো কিছুই হবে না, ব্যাপারটা কিন্তু এমন না। দেখুন, এর আগে আমি Lexus টা দেখিয়েছি, ওইখানে কিন্তু JBL sound system আসেনি। এছাড়াও আমাদের অনেক অনেক দামি গাড়ি যেগুলোর মধ্যে JBL sound system নাই, Toyota র নিজস্ব সাউন্ড সিস্টেম, Toyota র নিজস্ব সাউন্ড সিস্টেম কিন্তু আরও ভালো। ওকে, এই একটা বিষয়। জাস্ট আরেকটা বিষয় বলি, 360 ক্যামেরাটা আসেনি। 360 ক্যামেরাটা আপনারা চাইলে বাংলাদেশ থেকে ইনস্টল করতে পারবেন, আপনারা বললে আমরা ইনস্টল করে দিব, ঠিক আছে। আমরা যদি গাড়ির প্রাইসের দিকে বলি, 2019 মডেলের non hybrid black colour, full Modellista body kit সহ, সানরুফ আছে, তারপর হচ্ছে leather seat, driving seat power, 4.5 grade, 52,000 mileage. 19-এর মডেলের এই গাড়িটি আমরা চাচ্ছি হচ্ছে গিয়ে 76 লাখ আস্কিং প্রাইস। যদি ফুল ক্যাশে কেউ নেয় তাহলে আমরা 75-এ দিয়ে দিব, ঠিক আছে। গাড়িটি আমাদের শোরুমে রেডি আছে, আপনারা আসবেন, দেখবেন। আপনারা এই দামে 18 মডেলের Harrier পাবেন, বাট আমি আপনাদেরকে 19 মডেলের Harrier দিচ্ছি। আপনারা আসবেন, দেখবেন, অবশ্যই চেক করে নেবেন, গাড়িটি শোরুমে রেডি আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সর্বশেষ যে গাড়িটি দেখাবো তার নাম হচ্ছে Toyota Land Cruiser Sahara V8, 2018 model, 18-তে registration. আমি জানি আপনারা ভেবেছেন এটাও অন্যগুলা গাড়ির মতো ব্র্যান্ড নিউ অথবা রিকন্ডিশন, কিন্তু না, এই গাড়ি 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 5 বছর আগের বাংলাদেশে নিয়ে আসা গাড়ি, কিন্তু এত ফ্রেশ কন্ডিশনের কিভাবে হয় তার ডিটেলসগুলো আপনার সাথে আপনি শেয়ার করবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি একটা কথা বলে নিই, আমাদের অনেক দিনের অনেকের স্বপ্ন থাকে একটা Land Cruiser কিনবো, একটা Sahara কিনবো, একটা V8 কিনবো, অনেক স্বপ্ন থাকে আমাদের এরকম একটা গাড়ি কেনার জন্য। কিন্তু আপনারা এই গাড়িগুলো খুঁজতে খুঁজতে কোনো না কোনো দিক আমরা একদমই মিলাতে পারি না। হয়তো প্রচুর মাইলেজ চলা থাকবে, না হলে অনেক ড্যান পেন থাকবে, না হলে চাকা চেঞ্জ থাকবে, না হলে অ্যাক্সিডেন্ট করা হবে, আর না হলে নাম ট্রান্সফার হবে 2 বছর পর, 3 বছর পর, 1 বছর পর। এরকম রিস্ক না নেওয়ার থেকে আজকের এই গাড়িটি আপনাদের মন ভালো করে দেবে এবং আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য একমাত্র গাড়ি এই গাড়িটি, Toyota Land Cruiser Sahara V8, 18-র model, 18 registration, মাত্র 3000 মাইলেজ চলছে, কোথাও কোনো ড্যান্ট পেন্ট নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, আপনার গাড়ির যে সিলিং কোথাও দাগ নাই, দরজার রাবারগুলো ফেটে যায় নাই, ক্ষয় হয়ে যায় নাই, কোথাও কোনো বাজে স্মেল নাই, মাত্র 3000 মাইলেজ চলছে। এবং এই গাড়ির নাম ট্রান্সফার করবো আপনাকে সাথে সাথে, আপনি টাকা দিবেন, সাথে সাথে নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো রকম কোনো টেনশন, ভয় ভীতি কিচ্ছু নাই। গাড়ি শোরুমে আছে, আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন, বারবার করে চেক করবেন, তারপর হচ্ছে আপনারা নেবেন, ঠিক আছে। অতএব কোনো মানে গাড়ির চাকা চেঞ্জ হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির ড্যান্টের কাজ আছে, গাড়ির পেন্টের কাজ আছে, গাড়িতে 1 লক্ষ টাকার খরচ আছে এরকম কিছুই নাই। Land Cruiser Sahara V8 দেখছেন কতটা ফ্রেশ কন্ডিশনের, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, 7 সিটের গাড়ি, ডিজেল ইঞ্জিন, 4500 সিসি এবং গাড়ির সামনে যে বাম্পার এটা হচ্ছে বুলবার। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা অস্ট্রেলিয়া থেকে আনার সময় এই বুলবারটা লাগিয়ে নিয়ে আসা হয়েছে। এখন অনেকের পার্সোনালি বুলবারটা পছন্দ না, অনেকের বডি কিট পছন্দ। আপনি চাইলে এই বুলবারটা আমাদেরকে বললে আমরা বুলবারটা খুলে আমরা আপনাকে সামনে পিছনে বাম্পার করে দিতে পারবো। তখন আপনি বডি কিট করলে একদম যে LC 300 ঠিক এরকম সামনে যে শেপটা ঠিক ওইরকম হয়ে যাবে। এটা টোটালি আপনার চয়েস। কিন্তু এই গাড়ির যে পূর্বে যিনি মালিক ছিল তার ওইরকম পছন্দ ছিল না, সে চাইছে বুলবার লাগাইতে, এই জন্য আমরা বুলবার সহ নিয়ে এসেছি। কিন্তু আপনি চাইলে বুলবারটা খুলে সামনে পিছনে বাম্পার আমরা আপনাকে করে দিতে পারবো, একদমই সহজ, ঠিক আছে। সো আজকের এই গাড়িটা যাদের Sahara গাড়ি পছন্দ, তাদের স্বপ্ন আপনার পিতামাতার জন্য অথবা আপনার অফিস করার জন্য বা আপনার এরকম একটা গাড়ি পছন্দ, তারা নিতে পারেন। এই গাড়ির পূর্বে প্রাইস ছিল, আস্কিং প্রাইস ছিল 2 কোটি 80, কিন্তু আমরা আপনাকে এই গাড়িটি যদি ক্যাশ প্রাইসে নেন 2 কোটি 55 লাখে দিয়ে দিব, ফিক্সড এবং ফাইনাল। আপনি বাংলাদেশের অথবা পৃথিবীর যেখান থেকে দেখেন না কেন, আমি বলবো যদি আপনার একটা বিএড গাড়ি পছন্দ হয়, আপনার একটা বিএড গাড়ির স্বপ্ন থাকে, তাহলে আপনি নিয়ে ফেলেন, কোনোভাবেই এই গাড়িটা মিস করবেন না। Toyota Land Cruiser Sahara V8 full loaded, 18 model, 18-তে registration, মাত্র 3000 মাইলেজ চলা, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, 7 সিটের ডিজেল ইঞ্জিন। এবং এগেন বলছি, সামনের বাম্পারটা কিন্তু খুলে দেওয়া যাবে, কিট লাগাই দেওয়া যাবে এবং নামটা আসবে সাথে সাথে পসিবল। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখালাম V8, তারপরে দেখালাম Harrier, দেখালাম Lexus, দেখালাম CHR। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এবং আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কল করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, আমি বলবো আপনারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।